পর্যন্ত, এছাড়া কোনো উপায় নাই। পরিস্থিতি এমন যে আমাদের গোটা অন্তর জুড়ে কেবলমাত্র দুনিয়ার ভালোবাসা আছে, দুনিয়ার ভালোবাসা ছাড়া অন্তরে কিছুই নাই। আল্লাহ সুবহানাহু বলছেন, তোমাদের জন্য আল্লাহ তাআলা একটা দুনিয়াকে তোমাদের জন্য ইন্নামা মাসালুল হায়াতি দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামা ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাশিমান তাজরুহু রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। আল্লাহ তাআলা বলেছেন, এই দুনিয়ার, এই পৃথিবীর জীবন, এই যে আমরা যে জীবন আছি, এই জীবনের উদাহরণটা হলো আসমান থেকে আগত বৃষ্টির ন্যায়। বৃষ্টি কি? যেমন ধরেন আপনার একটা জমিন, কিছুদিন আগে আপনি দেখেছেন বৃষ্টি হয় না, জমিন চৌচির হয়ে যাচ্ছে। যখন একটু বৃষ্টি হলো তখন কি হলো? জমিনটা এবার একটু সজীব হলো। সজীব হওয়ার পর এখানে আপনি গাছ অথবা আপনি ফসল লাগালেন, ফসলগুলো যখন একটু সবুজ হয়ে উঠলো, হঠাৎ করে কি হয়েছে? আসমান থেকে একটা ঝড় এসে সব শেষ হয়ে গেছে। আসমান থেকে একটা ঝড় এসে সব শেষ হয়ে গেছে। আপনার জীবনটা এরকম, সব সাজিয়ে নিয়েছেন, সব সাজিয়ে নিয়েছেন, সারা জীবন জোর কষ্ট করলেন। বউরা শুনুন, সারা জীবন জুড়ে কষ্ট করলেন, একেবারে ছোটবেলা থেকে, সেই বাবার কাল থেকে শুরু করেছেন, বাপের সাথে গরুর বলদের মতো কাজ করা শুরু করলেন, এখনো করছেন, এখনো করছেন, একটু শান্তির আশায়, একটু শান্তির আশায়। এখন পোলাপাইন বড় হয়ে গেছে, পোলাপাইনও শান্তি দেয় না। মনে করছেন তাহলে একটু ময়রা বুঝি শান্তি পাবেন। ময়রা কি কবরে গিয়ে শান্তি পাবেন মনে মনে হয়? মানে আল্লাহর জন্য এমন কি করলেন যে আপনি ময়রা কবরে গিয়ে আপনি শান্তি পাবেন? এমন কি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য? সারা জীবন দুনিয়ার পেছনে কাটালেন, যাওয়ার সময় কিছুই আপনার সাথে নাই। অথচ এখনো কি আপনার ফেরার সময় হয় নাই? এখনো কি আপনার আল্লাহর কাছে ফেরার সময় হয় নাই? তাহলে তোমরা কখন ফিরে আসবে? কখন তোমরা আল্লাহর কাছে ফিরে আসবে? ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ফিরে আসো। এখনো তোমরা বুঝো, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক ওয়া লা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। এখনো কি মানুষের সময় হয় নাই যে আল্লাহর কথা শুনে তাদের অন্তরটা কেঁপে উঠবে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ঈমানদাররা তো আল্লাহর কথা শুনলে তাদের অন্তর কেঁপে ওঠে। আল্লাহর কথা শুনলে ঈমানদারদের অন্তর কি হয়? কেঁপে ওঠে। আপনাদের অন্তর কি কেঁপে উঠছে? যদি কেঁপে না ওঠে তাহলে বুঝতে হবে কি অন্তরে ঈমান এখনো ঠিকমতো বাসা বাঁধে নাই। অন্তরে এখনো ঈমান ঠিকমতো বাসা বাঁধে নাই, মানে এখানে অন্তরের মধ্যে এখন রোগ আছে, ডিজিজ আছে, এখানে রোগ আছে। ডাক্তারকে তাড়াতাড়ি দেখাইতে হবে, অন্তরের চিকিৎসা করতে হবে। অন্তর এমন একটা জিনিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালুহাত ইন আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমাদের শরীরে এমন একটা মাংসপিণ্ড আছে, এই মাংসপিণ্ডটা ভালো থাকলে সব ভালো থাকে, মাংসপিণ্ডটা খারাপ হলে সব খারাপ হয়ে যায়। সেটার নাম কি?
সেটার নাম কি? কলব। এটার নাম কি? কলব। কলব আছে নাকি? অধিকাংশ লোকের কলবই তো নাই। আপনি পরীক্ষা গিয়ে করে গিয়ে দেখেন কলব নাই, অলরেডি এটা মারা গেছে, অলরেডি এটা শয়তানের কাছে বেচে দিছে, শয়তানের কাছে বিক্রি করে দিয়েছে। এখন এটাকে নিয়ন্ত্রণ করে শয়তান। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, শয়তান ওখানে ওয়াসওয়াসা দেয়, শয়তান ওখানে ওয়াসওয়াসা দেয়। শয়তান যখন আপনি দ্বীনি কথা শোনেন তখন বলেন যে ওনাদের কাজই হচ্ছে দ্বীনের এগুলো কেবল বলা, এগুলো ওনাদের কাজই এগুলো। আপনার এখন মাথায় ঘুরতেছে আপনি কোথায় গিয়ে ব্যবসা করবেন, কোথায় চাকরি করবেন, কার সম্পদটা একটু লুট করবেন, কার পকেট থেকে টাকা ধান্দাবাজি করে বের করবেন, এর বাইরে কিছুই নাই। কি এগুলো করে আপনি কি করবেন? কতদিন? আপনি দেখেন দুনিয়ার তাবৎ যারা এত এত কিছুর মালিক ছিল, দুনিয়ার ফেরাউনের কথা চিন্তা করেন, কারুনের কথা চিন্তা করেন, কই তারা আজকে? তারা কোথায়? আপনি কি কারুনের চেয়ে বেশি সম্পদশালী হবেন? অথবা আপনি যদি অনেক অনেক বেশি পপুলার হতে চান যে আপনার অনেক অনেক ক্ষমতা, তাহলে কি ফেরাউনের চেয়ে বেশি আপনি হতে পারবেন? তার চেয়ে তো বেশি হতে পারবেন না। আপনার অনেক অট্টালিকা, আপনি কি নমরুদ অথবা ধরুন ওই যে আদ সামুদ জাতির চেয়ে অনেক বেশি কিছু হতে পারবেন আপনি? ওয়াসামুদ আল্লাযিনা জাবু সাখরা বিল ওয়াদ ওয়া আদ আল্লাযিনা তাগাউ ফিল বিলাদ অথবা আল্লাযী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আদ জাতি যাদের মতো পৃথিবীতে আল্লাহ তাআলা কাউকেই তৈরি করে নাই। ইয়াং ম্যান, যুবকরা শুনুন, আদ জাতি এটা এত লম্বা ছিল এবং এতটা শক্তিশালী ছিল যে ওদের মতো আর কোন জাতি পৃথিবীতে আসে নাই। তুমি ইয়ের সামনে, ওই গ্লাসের সামনে অথবা আয়নার সামনে দাঁড়িয়ে আছে, আয়নার দিকে কতক্ষণ তাকাও যে আমার তো দেখতে খুবই সুন্দর দেখা যায়। জামাটা পরে কয়েকদিন এদিক সেদিক তাকাও, বডির দিকে তাকাও, আমার তো অনেক অনেক শক্তি। এগুলো কি পিঁপড়ার জন্য তুমি তৈরি করছো? এত শক্তি দিয়ে তুমি কি করবা? এই শক্তিকে তোমার শয়তানকে তুমি পরাজিত করতে পারবে, তাহলে তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করবা? শয়তানই তো তোমাকে প্রতি মুহূর্তে নিয়ন্ত্রণ করে, তো তুমি কার বিরুদ্ধে? তুমি তো শয়তানের দাস, শয়তানের দাসত্ব করছো, শয়তানের কৃত দাস। শয়তান তোমাকে যা বলে তুমি তাই করো। তুমি তো সিনেমা নিয়ে পড়ে আছো, তুমি তো নাটক নিয়ে পড়ে আছো, তুমি তো গান বাদ্য নিয়ে পড়ে আছো, তুমি তো ইয়াবা অথবা তুমি হিরোইন গাঁজা নিয়ে তুমি পড়ে আছো, তুমি তো পর্ন নিয়ে পড়ে আছো, তুমি তো তোমার মোবাইলে অথবা তোমার হার্ড ডিস্কে, তোমার কম্পিউটারে, ল্যাপটপের হার্ড ডিস্কে কেবল অশ্লীল সিনেমা ছাড়া কিছুই নাই। তুমি তো নারীদের পেছনে ঘুরে ঘুরে বেড়াও, তুমি তো খারাপ দৃশ্য দেখে তুমি মজা নাও, তুমি তো গান শুনে তোমার রাত কাটিয়ে দাও, তুমি তো শয়তানের কাছে অলরেডি নিজের বিক্রি করে দিয়েছো। শয়তানের কাছেই তুমি বিজয়ী হতে পারো, তোমার এই মাসল দিয়ে কি হবে? আর ফেরেশতা তো বহু পরে আছে, ফেরেশতা তো শয়তানের চেয়ে হাজার কোটি গুণ শক্তিশালী। সে ফেরেশতাদের সামনে তুমি কিভাবে পারবা? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। অথবা তুমি যখন কবরে যাবা তখন তোমাকে কে বাঁচাবে? ফেরেশতাদের প্রশ্নের উত্তর কে দেবে? তখন তোমাকে কে গিয়ে রক্ষা করবে? তুমি পৃথিবীতে এত নাদুস নুদুস যারা আছে, তুমি যদি পৃথিবীতে সুখী চাও তাহলে যারা সুখী তাদের দিকে তাকাও, যারা পৃথিবীতে সুখী হয়েছে তাদের দিকে তাকাও। মুরব্বীরা শুনুন, যারা পৃথিবীতে সুখী আপনার সন্তানদেরকে তাদের সাথে পরিচয় করে দেন। অথবা অন্যদের আপনি দেখেন না পৃথিবীর সবচেয়ে বিখ্যাত পপ শিল্পী, তাদের অবস্থা দেখেন, তারা কিভাবে মারা গিয়েছে।
সেই পপ শিল্পী, আমেরিকান সেই পপ শিল্পী তার নিজকে রক্ষা করার জন্য সে তো তার বাসায় এরকম বিশাল একটা মেডিকেল টিমই তার বাসায় থাকতো সদা সর্বদা তাকে চিকিৎসা করার জন্য। সে তো অক্সিজেন এরকম সাধারণ অক্সিজেন নিত না, অক্সিজেনটাও নিত এরকম মেডিকেটেড অক্সিজেনটা তার জন্য ওই ফিল্টারিং করে আসতো, তার জন্য খাবার রান্না হতো স্পেশালি, ওই খাবারও মেডিকেল টেস্ট হয়ে তারপরে তাকে খাওয়ানো হতো। মাইকেল জ্যাকসন নাম আপনারা শুনেন নাই? বুড়োরা শুনতে পারেন, পোলাপাই তো শুনেছো তোমরা মাইকেল জ্যাকসন। এবং সে কোথাও গেলে তার পার্সোনাল বিমান নিয়ে এসে যেত তার সেবা করার জন্য, প্রতি মুহূর্তে তার সেবা করার জন্য। এবং তার যে খাটে শুইতো, ওই খাটটা ডক্টরদেরকে দিয়ে তৈরি, যেন খাটে তার যেন শরীর কোনো ধরনের সমস্যা না হয়। কিন্তু কোত্থেকে এসে হঠাৎ করে ক্যান্সার হইল? ব্রিটেনের নারী রানী এলিজাবেথ, তার তো রান্না বান্না বাইরে কেউ, তার সাথে কেউ করোনার সময় দেখাও করতে পারে না, দেখা করা নিষিদ্ধ, কেউ দেখা করতে পারবে না। তার কয়েকজন লোক এই রুমের মধ্যেই থাকবে, তার কয়েকজন লোক এর বাইরে কোথাও যেতে পারবে না। রান্না বান্না তার এই জায়গায় কেবলমাত্র হবে, এখানে রান্না, এখানে যা উৎপাদন হচ্ছে তার নিজস্ব গার্ডেনে, এখানে তার নিজস্ব জায়গা যা ফসল উৎপাদন হচ্ছে, মানে ওইখানে গার্ডেন, ওইখানে যা হচ্ছে এগুলি তার জন্য আনা হবে, যেন বাইরে থেকে কোনো জিনিস না আসে, যেন করোনা তাকে স্পর্শ না করে। তারপরে তার করোনা হয়েছে কিভাবে? কোত্থেকে তার ওইখানে করোনা গিয়েছে? কি দিয়ে করোনা গেল? করোনা তো আরেকজন সোয়াসের রোগ নাকি, একজন আরেকজনের ধরলে যায়, তো তার সেখানে গেল কিভাবে? পৃথিবীতে মানুষকে তার নিজকে চিরজীবী চিরঞ্জীবী রাখার জন্য চেষ্টা করে নাই? এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধনী লোককে আর কেউ ছিল না? তারা তো ছিল, কিন্তু তাদের দিকে তাকাও। তোমরা যাদেরকে পৃথিবীতে, এই পৃথিবীতে যাদেরকে সেলিব্রিটি মনে করে তাদের পেছনে পেছনে ঘুরো, দেখো না তাদের চরিত্র কি, অথবা তাদের সংসার কি, দেখো না তাদের কেলেঙ্কারির অবস্থা কি, তাদের পার্সোনাল জীবনে কয়েকদিন পড়ল দেখো যে তারা কি পরিমাণ হতাশায় তারা থাকে। হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা মাঝে মাঝে কি করে? তারা মদ খায়। হতাশা থেকে মুক্তির জন্য ওরা মদ খায়, মদ খায় হতাশা থেকে তারা মুক্ত হতে চায়। তুমি যাদেরকে লাইফ স্টাইল দেখে, ইউরোপ আমেরিকানদের লাইফ স্টাইল দেখে তোমার চোখ ধাঁধানো, তুমি এরকম মনে করো বাঙালিরা তো পাহাড়, সমুদ্র পাড়ি দিয়ে তারপরে তারা ওই সকল দেশে যেতে চায়। এবং আপনারা জানেন বিভিন্ন জায়গায় সমুদ্র পাড়ি দিয়ে যেতে, ইউরোপ আমেরিকাতে যাওয়ার জন্য জঙ্গল পাড়ি দিয়ে যায়, মানুষের 20-30 লাখ টাকা ঘুষও দেয়, বিভিন্ন পদ্ধতি তারা গ্রহণ করে। ওই দেশে গিয়ে অনেক টাকা পয়সা ইনকাম করবে। ওই দেশের লোকদেরকে লাইফস্টাইল একটু দেখো না, দেখেন না তাদের লাইফস্টাইল কি অবস্থায় আছে। ছেলে মেয়ের খবর নাই, বাবা মার খবর নাই, বৃদ্ধদেরকে খবর নেওয়ার মতো কোনো লোক নাই। চোখ ধাঁধানো। তুমি যেটাকে উন্নয়ন দেখছো, এটা আসলে উন্নয়ন, এটা আসলে ধ্বংসের জিনিস।